তৌহিদি জনতার প্রাণের স্পন্দন মৌলানা আমির হামজাকে আমরা আগামী দিনের জাতীয় সংসদে নির্বাচিত করে পাঠাবো ইনশাআল্লাহ।
আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ উনি কিন্তু ঘোষণা দিয়েছেন, বাংলাদেশ জামাত ইসলামের যারা এমপি প্রার্থী, এরা যদি এমপিতে পাশ করতে পারে আপনাদের ভোটে, যেই টাকা নিয়ে পাশ করবে 5 বছর পরে একটা টাকাও বাড়বে না, আরো কমে যাবে। বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, আমি ধর্মীয়গুলো বাদ দিলাম, জেনারেল যারা আছে তারা এই ঘোষণা দিত, আমার মনে হয় তাদের দল থেকে কেউ এমপি দাঁড়াবে না। তাদের যদি বলা হয় যে 5 বছরে আপনি দায়িত্ব পালন করবেন, 100 টাকা নিয়ে এমপি হয়েছিলেন, যখন নামবেন 90 টাকা হয়ে যাবে, একটা টাকাও বাড়বে না। ও বলবে ঝামেলা করতে আমার দরকার কি, কারণ আমি এ রাস্তায় আসি মারিং কাটিং করার জন্য।
আপনারা কি একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চান? আপনারা কি একটা ইনসাফপূর্ণ বাংলাদেশ চান? আপনারা কি সকলের অধিকার প্রতিষ্ঠিত হবে সেই ধরনের বাংলাদেশ চান? আপনারা কি একটা উন্নয়নের বাংলাদেশ চান? যদি সেই উন্নয়নের বাংলাদেশ চান, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চান, ইনসাফের বাংলাদেশ চান, তাহলে অবশ্যই আমির হামজাদের মুক্ত লোকদেরকেই সংসদে পাঠাতে হবে, ঠিক না বেঠিক?
আমি জীবনের প্রথম যখন ভোটার হয়েছিলাম, এই খুরদাইলসের প্রাইমারি স্কুল থেকে আমার এবং আমার স্যারকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন। সেই মস্তানদেরকে আমরা আজকে দেখতে চাই, যেই মস্তানরা এখনো যারা ভোট কাটার কারচুপির সিদ্ধান্ত নিয়েছেন, আগামীতে যারা ভোট কাটতে চাই, ভোটারদেরকে ভোট সেন্টার থেকে বের করে দিতে চাই। আমরা বলতে চাই, তোমরা মায়ের কাছ থেকে দোয়া নিয়ে আসবা, বাড়ি থেকে কাপড়ের কাপড় নিয়ে আসবা, বাংলার ভূখণ্ডে আর ভোট কাটতে দেওয়া হবে না।
আমরা আপনাদের দোয়া চাই, আপনারা যদি আমাদেরকে সমর্থন করেন, আগামী দিনে আমরা তাদেরকে সংসদে পাঠাতে চাই এমন 300 জনই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মৌলানা মতিউর রহমান নিজামীর যোগ্য উত্তরসূরি হিসাবে এদেশের নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। আর এই মানুষগুলো যদি দেশের নেতৃত্ব দেয়, দেশ পরিচালনার দায়িত্বে আসে, আমরা আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি বাংলাদেশে ইনশাআল্লাহ দুর্নীতি থাকতে পারে। এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম আজকে একই মঞ্চে দাঁড়িয়ে একই স্টেজে বসে কথা বলছে, ঠিক না বেঠিক? আজ ইতিমধ্যেই সবাই ঐক্যবদ্ধ হয়েছে এবং সিদ্ধান্ত নিয়েছে আগামী দিনে ইসলামের স্বার্থে, আল্লাহর দ্বীনের স্বার্থে, কোরআনের স্বার্থে বাংলাদেশের সকল ইসলামী দল, ওলামা মাশায়েখ, পীর মাশায়েখ সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটি বাক্স দিয়ে আগামী জাতীয় সংসদের নির্বাচন হবে ইনশাআল্লাহ।
18 জন এমপি ছিল এই বাংলাদেশের জামাত ইসলামীর। কতজন? প্রমাণ করে দিয়েছে তারা, কারণ তারা আস্তাগফিরুল্লাহর উপরে ছিল, সুম্মা তাওবু ইলাইহি এর উপরে ছিল। এই জন্য তাদের জীবনে কোনোদিন দুর্নীতি পাওয়া যায়নি, একটা টাকার দুর্নীতিও পাওয়া যায়নি তাদের। 2 নম্বরে জামাতি ইসলামী প্রায় বাংলাদেশে উপজেলা চেয়ারম্যান 200-র উপরে উপহার দিয়েছে, একটাও দুর্নীতি করেনি, সব দুর্নীতি মুক্ত। হাজারের উপরে ইউনিয়ন চেয়ারম্যান উপহার দিয়েছে, একটাও দুর্নীতিগ্রস্ত নয়।
একেবারে 1607 জনের জরিপ পেয়েছি। এতগুলো মেম্বার ছিল, ওয়ার্ড মেম্বার সারা বাংলাদেশ মিলিয়ে, একটাও দুর্নীতিগ্রস্ত নয়। কেন? এরা মানুষ না? এদের ভেতরে লোভ লালসা দুনিয়ার আকাঙ্ক্ষা নেই? আমাদের সাথে চলে ফেরে, আমাদের সাথে খায় দায়, ওঠা বসা করে, কিন্তু এরা এই কাজগুলো করে না কেন? অথচ আমাদের মতো ওই মানুষগুলো আমরা যদি যাই, আমরা ঠিক থাকতে পারি না। আমাদের অনেকের 620টা বাড়ি হয়ে যায়, 36,000 কোটি টাকা অনেকে চুরি করে। তো এগুলো তো আমাদের মতো মানুষই, যেন আমরা তৈরি করতে চাই ওই সমস্ত মানুষের, যেহেতু আমরা গ্যারান্টি পেয়েছি। দুইজন মন্ত্রীর নাম শুনেছেন আপনারা, মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি, জনাব আলী আহসান মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি। দুইজন মন্ত্রী ছিল, টাকা তো দুর্নীতি পাওয়া যায়নি এক টাকাও। তারা 5 বছর পরে 36 টাকা বেঁচেছিল, ওইটাও রাষ্ট্রে ফেরত দিয়েছে। আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এটা প্রথম। এর আগে কেউ শুনেছেন এ কাজ কেউ করেছে? আমি তো শুনিনি, আমি পাইও নি। তা আমরা যেহেতু গ্যারান্টি পেয়েছি এর আগে, আর সামনেও অন্তত আমাদের গ্যারান্টি দেওয়া হচ্ছে যে আমরা 100 ভাগ দুর্নীতি মুক্ত থাকবো ইনশাআল্লাহ, সেই হিসাবে আমরা একটু ভরসা করতে পারি এবার, নাকি? আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ উনি কিন্তু ঘোষণা দিয়েছেন, বাংলাদেশ জামাত ইসলামের যারা এমপি প্রার্থী, এরা যদি এমপিতে পাশ করতে পারে আপনাদের ভোটে, যেই টাকা নিয়ে পাশ করবে 5 বছর পরে একটা টাকাও বাড়বে না, আরো কমে যাবে। বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, আমি ধর্মীয়গুলো বাদ দিলাম, জেনারেল যারা আছে তারা এই ঘোষণা দিত, আমার মনে হয় তাদের দল থেকে কেউ এমপি দাঁড়াবে না। তাদের যদি বলা হয় যে 5 বছরে আপনি দায়িত্ব পালন করবেন, 100 টাকা নিয়ে এমপি হয়েছিলেন, যখন নামবেন 90 টাকা হয়ে যাবে, একটা টাকাও বাড়বে না। ও বলবে ঝামেলা করতে আমার দরকার কি, কারণ আমি এ রাস্তায় আসি মারিং কাটিং করার জন্য। পরশুদিন একটা জরিপ পেয়েছিলাম, একজন রাজনীতি যিনি করেন, একদিন মানে অনেক বয়স্ক মানুষ, উনি বলছিলেন আমি তো ছিলাম অনেকদিন দায়িত্বে, এদেশে যে বাজেট হয় 100 টাকা যদি বাজেট হয় যেই কাজের জন্য হয়, এ রাস্তাঘাটের থেকে শুরু করে বিভিন্ন জায়গার বাজেট বলছিলেন, 100 টাকা আসলে 3 টাকা খরচ হয় আর 97 টাকা আল্লাহর অলিরা সব খেয়ে ফেলে। এই রাস্তাটা বাজেট হয়েছিল 100 টাকা, এটা 100 বছর যাওয়ার কথা। যদি 3 টাকায় রাস্তা করে 97 টাকা খেয়ে ফেলে, রাস্তা কি 100 বছর যাবে না 3 বছর? এই জন্য 3 বছর পরে দেখবেন ডেলিভারি রোড হয়ে যায়। এখান থেকে আমার মনে হয় সদর হাসপাতালে যাদের এই 8 মাস 9 মাস 10 মাস যে সমস্ত মেয়েদের পেটের সন্তান, এদেরকে করিমন নসিমনে তুলে দেবেন, ও খাঁচানগর যেতে যেতে আর হাসপাতাল লাগবে না। না, অনেকে আবার বলে যে না এটাও ভালো, হাসপাতালের খরচ তো বেশি যাচ্ছে।
বলেন, আমি যে জরিপটা তো বানাইনি, আমি শুনে বললাম 100 টাকার 3 টাকা মাত্র খরচ হয়। একেবারে ওই সে মন্ত্রী থেকে যখন বাজেট হয়ে আসে, এই এখানকার যিনি পাতি নেতা আছে এ পর্যন্ত আসতে মাত্র 3 টাকা খরচ করে, আর 97 টাকা সব খেয়ে ফেলে। হবে কি করে? বাইরের দেশগুলোতে আমি ভ্রমণ করে দেখেছি, সিঙ্গাপুর আজ দাঁড়িয়ে গেছে কেন, মালয়েশিয়া, থাইল্যান্ড দাঁড়িয়ে গেছে এই কারণে, 100 টাকা বাজেট হলে তাদের কাজ হয় হয়তো 97 টাকা, 3 টাকা এদিক ওদিক হয়, এই জন্য ওরা দাঁড়িয়ে যায়। আর আমাদের পুরা উল্টা। আমরা আগামীতে এই ঘোষণা যদি বাংলাদেশে অন্য কোনো দল দিতে পারে, আপনি তাকে ভোট দেবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার মনে হয় পারবে না। এদেশে 73টার উপর এখন রাজনৈতিক দল আছে, বলেন কোন দলের লোক এটা পারবে? আপনি বলেন। পারছেও না, এই জন্যই তো মারামারি করে। যদি বলা হয় যে আপনি ভোটে দাঁড়াচ্ছেন, দাঁড়ান, আপনি এমপিও হবেন, 100 টাকা নিয়ে এমপি হচ্ছেন, আপনি কিন্তু 5 বছর পরে 90 টাকা হয়ে যাবে, 101 টাকা হবে না। ও বলবে আমি জীবনে এই রাস্তায় নিয়ে আমি শুধু নামাজ কালাম পড়ে জান্নাতে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্ব আমাদের মাথার উপরে দিতে যাচ্ছেন, আমাদের কোরআনে কারিমের যে আয়াত অনুযায়ী আমরা বিশ্বাস করতে পারি, ওয়ায়ুতি কুল্লাযী ফাদলিন ফাদলা, তিনি দান করবেন জি মানে।